Hello my dear students, welcome to Clifford Classes. আজকের ভিডিওতে আমরা চাহিদার নিয়মের ব্যাখ্যা, চাহিদার নিয়মের ব্যতিক্রম, চাহিদার পরিবর্তন এবং চাহিদার পরিমাণের পরিবর্তন সম্পর্কে আলোচনা করে চাহিদা শেষ করব। ঠিক আছে, তো শুরু করা যাক আজকের ভিডিও। Let's start. প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে চাহিদার নিয়মের ব্যাখ্যা। আমরা চাহিদার যে নিয়ম পড়েছিলাম, দামের সাথে চাহিদার যে ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে, সে সেটাই হচ্ছে চাহিদার নিয়ম। অর্থাৎ অন্যান্য সকল বিষয় যদি অপরিবর্তিত থাকে সেক্ষেত্রে দামের সাথে চাহিদার যে অপোজিট রিলেশন থাকে, ঠিক আছে, সেটাকেই বলা হবে কি ব্যস্ত সম্পর্ক দেখা যায়, সেটাকে বলা হয় চাহিদার নিয়ম। এই যে চাহিদার নিয়ম, অর্থাৎ চাহিদার সঙ্গে দামের যে ব্যস্ত সম্পর্ক, এটা কেন হয়? এটার হওয়ার পিছনে কতগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা বিধি। অর্থাৎ কোনো দ্রব্য যদি ক্রমাগত পরিমাণে ভোগ করা হয় তাহলে তার প্রান্তিক উপযোগিতা ক্রমশ কমতে থাকে। এটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা নিয়ম। ঠিক আছে, অধ্যাপক মার্শাল এই নিয়মের কথা বলেছেন। সেক্ষেত্রে আমরা কি দেখি, কোনো ক্রেতা সর্বাধিক তৃপ্তিতে তখনই পৌঁছায় যখন তার দাম এবং প্রান্তিক উপযোগিতা সমান হয়। কেন না দাম ইকুয়াল টু দাম price equal to M U, অর্থাৎ মার্জিনাল কস্ট যখন সমান হবে তখন ক্রেতা সর্বাধিক তৃপ্তি পাবে। এবং সেক্ষেত্রে কী হয়, কারণ কি না ক্রেতা কিন্তু কোনো বস্তুর জন্য, কোনো দ্রব্যের জন্য দাম দেয় প্রান্তিক উপযোগিতা অনুসারে, মোট উপযোগিতা অনুসারে নয়। তাই জন্য প্রান্তিক উপযোগিতার সঙ্গে দামের যখন সম্পর্ক সমান হয়ে যাবে তখনই ক্রেতা সর্বাধিক সর্বাধিক তৃপ্তি লাভ করবে, অর্থাৎ তখনই ওই দ্রব্যের চাহিদা সবচেয়ে বেশি হবে। এক্ষেত্রে কি হয়, ক্রেতা যখন দাম যখন কমে তখন এই যে সম্পর্ক P equal to M U, এই সম্পর্কটা নষ্ট হয়। তো এই সম্পর্কের ক্ষেত্রে সমতা আনার জন্য ক্রেতা বেশি পরিমাণে ওই দ্রব্যটি কেনে, অর্থাৎ তখন কি হয়, দ্রব্যের চাহিদা বেড়ে যায়। এটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা বিধি। অর্থাৎ কোনো দ্রব্য যদি বেশি পরিমাণে ভোগ করা হয় তাহলে কী হবে, তার প্রান্তিক উপযোগিতা ক্রমশ কমতে থাকে। আয় প্রবাহের ক্ষেত্রে আমরা কি দেখব না, দামের পরিবর্তনের ফলে ক্রেতার প্রকৃত আয়ের হ্রাস বৃদ্ধি ঘটে। যদি ক্রেতার প্রকৃত আয় কমে যায় তাহলে কি হয়, ক্রেতা আগের তুলনায় কম পরিমাণ দ্রব্য কিনতে পারে, অর্থাৎ তার কাছে সেই দ্রব্যের চাহিদা কমে যায়। আর যদি ক্রেতার প্রকৃত আয় বেড়ে যায় তাহলে কি হয়, ক্রেতা আগের চেয়ে বেশি পরিমাণ দ্রব্য কিনতে পারে এবং সেক্ষেত্রে তার তার কাছে কি হয়, সেক্ষেত্রে চাহিদা বেড়ে যায়। এটাকেই বলা হচ্ছে, আমরা এটাকেই বলছি কি আয় প্রভাব। এটা কি পরিবর্ত প্রভাব। যদি কোনো বিকল্প দ্রব্য থাকে, আমরা আমরা আগে পড়েছি যে পরিবর্ত দ্রব্য যদি থাকে, অর্থাৎ মাছের সাথে যদি মাংস থাকে, তাহলে যদি মাছের দাম বেড়ে যায় তাহলে কী হবে, লোক কী করবে, মাংস কিনবে। আর যদি মাংসের দাম বেড়ে যায়, তাহলে বেশি করে কি কিনবে? মাছ কিনবে। অর্থাৎ এই ক্ষেত্রে কি হচ্ছে, মাছ এবং মাংসের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, একটার দাম যদি বেড়ে যায় তাহলে তার চাহিদা কমে যাবে, তখন অপর দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। আবার কি হবে, যদি একটা আবার যদি ধরুন মাছ মাংসের ক্ষেত্রে এই জিনিসটা ঘটবে আর কি, বা চা কফির ক্ষেত্রে ঘটতে পারে, আমরা আগের ভিডিওতে বলেছি। তো এটা হচ্ছে পরিবর্ত দ্রব্য, পরিবর্ত প্রভাব। এই আয় প্রভাব এবং পরিবর্ত প্রভাব, এই দুটোকে একসঙ্গে কি বলা হয়? দাম প্রভাব। এই দুটোকে একসঙ্গে বলা হবে দাম প্রভাব, ঠিক আছে। এরপর আমরা পড়ব কি, ক্রেতার সংখ্যার পরিবর্তন। এক্ষেত্রে কি দেখা যায়? এক্ষেত্রে দেখা যায় যে যে দ্রব্য আগে ক্রেতা কিনতে পারতো না, সেই দ্রব্য হঠাৎ করে সে যদি কিনতে শুরু করে তাহলে কি হবে, কোনো দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। তা সেক্ষেত্রে কোনো কারণে দ্রব্যের দাম কমতে পারে বা তার আয় বাড়তে পারে। অর্থাৎ ক্রেতা আগে যে যে জিনিস তার ক্রয় ক্ষমতার বাইরে ছিল, এখন সেই জিনিস তার ক্রয় ক্ষমতার মধ্যে এসে গেছে। ক্রেতা হঠাৎ করে কি হয়েছে, সেই সেই পরিমাণ সেই দ্রব্য কিনতে শুরু করেছে। অর্থাৎ এক্ষেত্রে কী হলো, ক্রেতার সংখ্যাটা বেড়ে গেল। বা যে জিনিস ক্রেতা আগে কিনতো এখন কিনতে পারছে না, অর্থাৎ সেই ক্ষেত্রে কী হবে, ক্রেতার সংখ্যা কমে যাবে। এটাই বলছে ক্রেতার পরিবর্তন। এই ধরনের ক্রেতাকে বলা হবে কি, মার্জিনাল ক্রেতা বা প্রান্তিক ক্রেতা বলা হবে, ঠিক আছে। এই প্রান্তিক ক্রেতা, এই প্রান্তিক ক্রেতার ফলে কিন্তু চাহিদার নিয়ম, মানে এটা হচ্ছে চাহিদা নিয়মের একটি ব্যাখ্যার মধ্যে পড়ছে, ব্যাখ্যার একটি উপাদান। এবং দ্রব্যের ব্যবহারের পরিবর্তন, দ্রব্যের ব্যবহারের পরিবর্তন কি, যে দ্রব্যের ব্যবহারের বৈচিত্র্য আছে সেই দ্রব্য সেই দ্রব্যের ব্যবহারের বৈচিত্র্যের ফলে কিন্তু চাহিদার হ্রাস বৃদ্ধি ঘটে থাকে। যেমন কি প্লাস্টিক, আগে কি হতো, প্লাস্টিক যে কোনো জিনিস আগে আমরা কি দেখতাম, অ্যালুমিনিয়াম বা লোহার কড়াই দেখতাম, অ্যালুমিনিয়াম কড়াই দেখতাম, বা আমরা অন্যান্য জিনিস যে যে সমস্ত দেখতাম, এখন আমরা ননস্টিক দেখছি। বা আমরা আগে কি কি দেখতাম, শুধুমাত্র কাঠের খাট দেখতাম, কাঠের চেয়ার টেবিল দেখতাম, এখন আমরা স্টিলের খাট দেখছি, স্টিলের চেয়ার টেবিল দেখছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে লোক স্টিল বা লোহার জিনিস ব্যবহার করছে। অর্থাৎ দ্রব্যের ব্যবহারের পরিবর্তন হওয়ার ফলে কি কাঠের ব্যবহার কমে গেছে, অর্থাৎ কাঠের চাহিদা কমে গেছে এবং লোহার জিনিসের বা স্টিলের জিনিসের, ঠিক আছে, চাহিদা বেড়ে গেছে। অর্থাৎ এই ক্ষেত্রে কি হচ্ছে, চাহিদার পরিবর্তন ঘটছে। এটা হচ্ছে চাহিদা নিয়মের ব্যাখ্যা, চাহিদা নিয়মের উপাদান, ঠিক আছে। এই উপাদানগুলোর জন্যই চাহিদা রেখা নেগেটিভ হয়, অর্থাৎ চাহিদা রেখা ডান দিক থেকে বাম দিক থেকে ডান দিকে নিচের দিকে নামতে থাকে, ঠিক আছে। এরপর আমরা পড়ব চাহিদা নিয়মের ব্যতিক্রম। চাহিদা নিয়মের কতগুলো ব্যতিক্রম আছে।
অর্থাৎ চাহিদা নিয়মের ব্যতিক্রম বলতে আমরা কি দেখছি, দামে দামের সাথে চাহিদার একটা ব্যস্ত সম্পর্ক আছে। দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে, কিন্তু কখনো কখনো এই নিয়মের ব্যতিক্রম লক্ষ্য করা যায়, অর্থাৎ দাম বাড়লে চাহিদা বেড়ে যায়। এটাই হচ্ছে চাহিদার ব্যতিক নিয়মের ব্যতিক্রম বা কি বলছে exception to the law of demand. প্রথম হচ্ছে জাঁকজমক দ্রব্য। অর্থাৎ এমন কতগুলি দ্রব্য আছে যে দ্রব্যগুলি শুধুমাত্র ভোগের জন্য কেনা হয় না, সমাজে দেখানোর জন্য হয়, আভিজাত্য প্রদর্শনের জন্য হয়। যেমন কি দামি গহনা, ঠিক আছে, দামি ফার্নিচার, হাল ফ্যাশনের গাড়ি, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো, এইগুলো কি হয় লোকের কাছে দেখানোর জন্য, লোকের স্ট্যান্ডার্ড দেখানোর জন্য সাধারণত অনেক বেশিরভাগ ক্ষেত্রে কি হয় ব্যবহৃত হয়। যদি এই সমস্ত দ্রব্যের দাম বাড়ে সেক্ষেত্রে কি হয়, এদের চাহিদাও কিন্তু বাড়ে। কারণ কি সমাজে এগুলো থাকলে কি হবে, লোকের স্ট্যাটাস বেড়ে যায়। তো এই ক্ষেত্রে দাম বাড়লেও এই সমস্ত দ্রব্যের চাহিদা কমে না, বরং বাড়ে। অধ্যাপক ভেবলেন এই সমস্ত দ্রব্যকে কি বলেছে, কনস্পিসাস কনজামশন গুডস বলেছে, অর্থাৎ বাহ্যাড়ম্বরপূর্ণ ভোগ্যদ্রব্য বলেছেন। এবং চাহিদার এই যে প্রভাব, চাহিদার এই প্রভাবকে চাহিদার সামাজিক মর্যাদামূলক প্রভাব বা স্নব এফেক্ট বলা হয়, ঠিক আছে। তবে সব ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু এই নিয়মটা কার্য এই এইসব ক্ষেত্রে এইসব ক্ষেত্রে চাহিদার নিয়ম কার্যকর হয় না, অর্থাৎ এক্ষেত্রে দাম বাড়লে চাহিদা বেড়ে যাচ্ছে। গিফেন দ্রব্য, গিফেন দ্রব্য, এই গিফেন দ্রব্যের পেছনে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে যে সমস্ত দ্রব্য নিকৃষ্ট দ্রব্য সেই দ্রব্যের ক্ষেত্রে চাহিদা নিয়ম কার্যকর হয় না। কীরকম কার্যকর হয় না হয় না না ঊনবিংশ শতাব্দীতে আয়ারল্যান্ডের অধিবাসীদের প্রধান খাদ্য ছিল কি, আলু এবং মাংস। তাহলে আলু এবং মাংস, রবার্ট গিফেন কি করেন, স্যার রবার্ট গিফেন উনি কি করেন, লক্ষ্য করেন যে হঠাৎ করে কি হয়, আলুর দাম বেড়ে যায়। তাহলে নিয়ম অনুসারে স্বাভাবিকভাবে কি হবে, যদি আলুর দাম বেড়ে যায় তাহলে আমরা কি দেখব না আলুর ব্যবহার কমে যাবে, অর্থাৎ আলুর চাহিদা কমে যাবে, মাংসের চাহিদা বেড়ে যাবে। কিন্তু এক্ষেত্রে সেটা হচ্ছে না। অধিবাসীরা কি করছে যে মাংস কম কিনে আলু বেশি দাম দিয়ে বেশি করে কিনছে, অর্থাৎ আলুর দাম বাড়লেও তারা আলুর ভোগ কমিয়ে বেশি মাংস কিনছে না, তারা বরং মাংস কম কিনে আলুকে বেশি করে মানে কিনছে আর কি। এই যে দ্রব্য, অর্থাৎ এই দ্রব্যটাকে কি বলেছেন অধ্যাপক গিফেন দ্রব্য বলেছেন, ঠিক আছে। এই গিফেন দ্রব্য, আলু এক ধরনের গিফেন দ্রব্য যেখানে চাহিদা নিয়ম কার্যকর হয় না, অর্থাৎ দাম বাড়লেও চাহিদা কি হয়, বেড়ে যায়, ঠিক আছে। যেহেতু আলু নিত্য প্রয়োজনীয় দ্রব্য, সেই ক্ষেত্রে সেই জন্য কী হয়েছে, এই নিয়ম কার্যকর হচ্ছে না। শেয়ার বাজার, আমরা জানি শেয়ার বাজারে কি হয়, বিভিন্ন কোম্পানির নাম লিস্টেড থাকে। তো শেয়ার বাজারের ক্ষেত্রে কি হয়, যদি কোনো কোম্পানির শেয়ারের ভ্যালু বেড়ে যায় তাহলে কি হবে, লোক আরও বাড়বে এই আশায় কি করে, তাদের শেয়ার কিনতে শুরু করে। অর্থাৎ দাম এখানে বাড়লেও কিন্তু চাহিদা কমে না, বরং বাড়ে। আবার যদি কোনো কোম্পানির শেয়ার ক্রমাগত পড়তে থাকে, অর্থাৎ কমতে থাকে, তাহলে লোক কিন্তু সেই শেয়ার কিনতে চায় না, কারণ সে আরও কিনে আরও পড়বে এই সন্দেহে সে কী করে, কিনে লস করতে চায় না। অর্থাৎ সেই ক্ষেত্রে শেয়ার বাজারের ক্ষেত্রে এই নিয়ম খাটে না, অর্থাৎ চাহিদার যে নিয়ম, ঠিক আছে, দাম বাড়লে চাহিদা কমবে, এই নিয়ম খাটে না। নিছক দামের ভিত্তিতে কয়, কিছু কিছু দ্রব্য আছে যে সেগুলো শুধুমাত্র এমনি দাম বেশি বলে বেশি ভালো, লোক এটা মনে করে, ঠিক আছে, যে দাম বেশি তাহলে বেশি ভালো, এটাই বেশি ভালো, এই দামের ভিত্তিতেই কেনে, এই দামের ভিত্তিতে কেনে, তার যে গুণমান সেই গুণমান যাচাই করে না। এই জন্য কী হয়, সেই ক্ষেত্রে কী হয় না, চাহিদা নিয়ম কার্যকর হয় না। এবং দামের পরিবর্তন সম্পর্কে ক্রেতার ধারণা, অর্থাৎ হয়তো ধরো ঘূর্ণিঝড় আসবে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বন্যা হতে পারে, ঠিক আছে, এসব ক্ষেত্রে কি হয়, ক্রেতা কি করে, মনে করে যে দাম বেড়ে যেতে পারে, তখন তারা কি করে, দাম দিয়ে কি করে, তারা বেশি পরিমাণে দ্রব্য কিনে নেয়, ঠিক আছে। তো এই সমস্ত ক্ষেত্রে চাহিদার নিয়ম কি হয় না, খাটে না, অর্থাৎ এখানে দাম বাড়লেও চাহিদা বেড়ে যায়, ঠিক আছে। এবং এখানে আমরা যে রেখাটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আগে চাহিদা রেখা ঠিক উল্টো, অর্থাৎ এটা হচ্ছে নিয়ম ব্যতিক্রমী চাহিদা। কি দাম যখন ও পি, চাহিদা হচ্ছে ও কিউ, দাম বেড়ে যাচ্ছে ও ওপি ওয়ান, চাহিদা কিন্তু কমছে না বরং বেড়ে যাচ্ছে, বেড়ে চাহিদার পরিমাণ কি হচ্ছে ও কিউ ওয়ান। তাহলে এখানে আমরা এই রেখাটি যোগ করে কি দেখতে পাচ্ছি, এ এবং এ ওয়ান বিন্দুতে এখানে ডি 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 ওয়ান একটি চাহিদা রেখা আমরা পেয়েছি। এবং এই চাহিদা রেখাটি কি হয়েছে না, নিচ থেকে বাঁ দিক থেকে ডান দিকে ঊর্ধ্বমুখী হয়েছে, ঠিক আছে। তো এই যে ঊর্ধ্বমুখী চাহিদা রেখা, এটা হচ্ছে চাহিদার ব্যতিক্রম, ঠিক আছে। এবার আমরা চাহিদার পরিমাণের পরিবর্তন এটা সম্পর্কে আলোচনা করব, চেঞ্জেস ইন কোয়ান্টিটি ডিমান্ড।
এখানে কি বলছে যে চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়সমূহ, যেমন কি সংশ্লিষ্ট দ্রব্যের দাম, ক্রেতার আয়, রুচি, পছন্দ, অভ্যাস ইত্যাদি স্থির রেখে দ্রব্যটির নিজস্ব দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন ঘটে তাকেই চাহিদার পরিমাণের পরিবর্তন বলে। এক্ষেত্রে একই চাহিদা রেখার উপর বিভিন্ন বিন্দুর দ্বারা বিভিন্ন পরিমাণ চাহিদা নির্দেশিত হয়। অর্থাৎ এখানে কিন্তু চাহিদা রেখা, ঠিক আছে, পরিবর্তন হয় না, তারা কিন্তু চেঞ্জ করে না, চাহিদা রেখা একই থাকে, বিভিন্ন বিন্দুতে বিভিন্ন চাহিদা হয়। এবং এই যে চাহিদার পরিমাণের পরিবর্তনের নির্ধারক কী কী, যেগুলো আমরা আগেই পড়েছি, দ্রব্যের দাম, ক্রেতার আয়, রুচি, পছন্দ, ঠিক আছে, দামের এবং এই যে অভ্যাস, ঠিক আছে, ক্রেতার আয়, এইগুলো এইগুলোই হচ্ছে এই চাহিদার পরিমাণের পরিবর্তন। এখানে যদি আমরা রেখাচিত্র দেখি তাহলে আমরা কি দেখতে পাবো, যে আগে রেখাচিত্রের মতো এখানে দাম হচ্ছে ওপি ওয়ান, দাম যখন ওপি ওয়ান তখন চাহিদার পরিমাণ অনেক বেশি, চাহিদার পরিমাণ কত, এখানে দাম দাম হচ্ছে ধরো ওপি, এখানে দাম হচ্ছে ওপি টু, চাহিদার পরিমাণ কত অনেক বেশি ও কিউ টু, দাম আরও বাড়ছে, বেড়ে বেড়ে কত হচ্ছে ওপি ওয়ান হচ্ছে, তখন কি হচ্ছে চাহিদার পরিমাণ যখন দাম বাড়ছে চাহিদার পরিমাণ কমে যাচ্ছে, কমে গিয়ে কি হচ্ছে ও কিউ ওয়ান হচ্ছে। আবার দাম যখন অনেক বেড়ে চলে যাচ্ছে ওপি হয়ে যাচ্ছে, তখন চাহিদার পরিমাণ কিন্তু কমে যাচ্ছে, কমে গিয়ে কি হচ্ছে ও কিউ হচ্ছে। অর্থাৎ দাম বাড়ছে, চাহিদা কমছে। এই যে সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দামের সাথে এই যে চাহিদা বক্স, এটা হচ্ছে সবচেয়ে কম, তার তার চেয়ে এই বক্সের সাথে এইটা দাম কমছে, চাহিদা বাড়ছে। এইভাবে করে আমরা রেখাচিত্র রেখা টানা হয়েছে, এই যে বিন্দুগুলো, এই বিন্দু বরাবর আলাদা আলাদা আমরা চাহিদা পাচ্ছি। এক্ষেত্রে কিন্তু চাহিদা রেখার চাহিদা রেখার কিন্তু এরকম কোনো পরিবর্তন, ঠিক আছে, ডান দিক বাঁ দিকে কিন্তু চাহিদা রেখা সরছে না। এটা চাহিদার পরিমাণের ক্ষেত্রে আমরা এই ধরনের রেখা পাবো, ঠিক আছে। এরপর আমরা পড়ব যে চাহিদার পরিবর্তন। আগেরটা আমরা পড়লাম যে চাহিদার চাহিদার এর আগেরটা আমরা পড়লাম কি চাহিদার পরিমাণে পরিবর্তন। এরপর আমরা পড়ব কি চাহিদার পরিবর্তন, চেঞ্জ ইন ডিমান্ড। দুটো জিনিসটা একই রকম খানিকটা শোনালেও জিনিসটা খানিকটা একই রকম নয়, একটু আলাদা। এখানে দেখো বলছে দ্রব্যের নিজস্ব দাম স্থির থেকে, তাহলে দাম স্থির আছে, চাহিদা নির্ধারক অন্যান্য বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়ের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন ঘটছে, অর্থাৎ এখানে কি হচ্ছে অন্যান্য সকল বিষয় স্থির থেকে দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হচ্ছে সেটাকে আমরা কি দেখেছিলাম? চাহিদার পরিমাণের পরিবর্তন। আর এখানে কি হচ্ছে, দামকে স্থির রাখা হয়েছে, ঠিক আছে, দামকে স্থির রেখে চাহিদা নির্ধারক অন্যান্য বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয়ের পরিবর্তন হচ্ছে। পরিবর্তনের ফলে কি চাহিদার যে পরিবর্তন ঘটছে তাকে চাহিদার পরিবর্তন বলছে। এর কি কি নির্ধারক আছে? এর নির্ধারক হচ্ছে আর্থিক আয়ের পরিবর্তন। যদি কোনো ক্রেতার আর্থিক আয় বেড়ে যায় হঠাৎ করে, যদি আর্থিক আয় বেড়ে যায় তাহলে আগে যে পরিমাণ আয় ছিল সে যে জিনিস কিনতে পারতো না, তাহলে তার আয় দাম হয়তো একই আছে কিন্তু তার আয় বেড়ে গেছে, তাহলে কি তাহলে তখন এখন সে সেই জিনিস কিনতে পারছে। আবার যদি তার কারোর আয় কমে যায় তাহলে সে সেই জিনিস কিনতে পারবে না, এমন জিনিস কিনতে পারছিল এখন যেটা সে বর্তমানে কিনতে পারছে না। তো এটা হচ্ছে আর্থিক আয়ের পরিবর্তন। রুচি, ফ্যাশন ইত্যাদি, এইগুলো হচ্ছে ইত্যাদি ইত্যাদির পরিবর্তন। তাহলে রুচি ফ্যাশন যদি বদলে যায়, কারণ কেউ আগে চাউমিন খেতে ভালোবাসতো, এখন পাস্তা খেতে ভালোবাসে, তাহলে তার চাউমিনের চাহিদা তার তার কাছে কমে গেছে এবং পাস্তার চাহিদা বেড়ে গেছে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে চাহিদার পরিবর্তনের নির্ধারক। ক্রেতার সংখ্যা, যদি ক্রেতার সংখ্যা বেড়ে যায় তাহলে দাম একই আছে কিন্তু ক্রেতার সংখ্যা বেড়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কী হবে, বেশি পরিমাণে চাহিদা বেড়ে যাবে। আয় বন্টনের পরিবর্তন, যদি আয় বন্টনের পরিবর্তন চলে আসে, অর্থাৎ মানুষের হাতে বেশি অর্থ চলে আসে কোনো কারণে, সে ঋণ পাওয়ার ক্ষেত্রে হোক বা অন্য যে কোনো ক্ষেত্রে হোক, তাহলে সেক্ষেত্রে কী হবে, চাহিদার পরিবর্তন হবে। এবং সংশ্লিষ্ট দ্রব্যের দামের পরিবর্তন, অর্থাৎ শুধুমাত্র কোনো দ্রব্যের দাম নয়, সেই দ্রব্য তো স্থির আছে, সেই তার সাথে সম্পর্কিত অন্যান্য যে সমস্ত দ্রব্য তার যদি দামের পরিবর্তন হয় তাহলে কিন্তু চাহিদার পরিবর্তন ঘটে থাকে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা রেখাচিত্র যদি পরীক্ষা করি তাহলে আমরা কি দেখব না, এখানে হচ্ছে ওয়াই অক্ষে দাম দেখানো হয়েছে এবং এক্স অক্ষে চাহিদার পরিমাণ দেখানো হয়েছে। তো এক্ষেত্রে আমরা কি দেখছি, দাম ওপি, দাম ওপি, এই যে দাম, এই যে ওপি যে এই যে রেখা, এই রেখা কিন্তু স্থির আছে এবং এই যে রেখা যখন স্থির থাকবে এবং সেক্ষেত্রে আমরা কি দেখছি না, ধরো এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ টু আর এটা হচ্ছে ধরো এ ওয়ান, এরকম আমরা দেখতে পারি। তাহলে এখানে দেখো এই যে রেখা, তাহলে ওপি, ওপি যে ও কিউ রেখা, ও কিউ রেখা, এটা এইটা হচ্ছে স্থির আছে। এখন যদি কোনো কারণে দাম স্থির থাকছে, অন্যান্য বিষয় যদি পরিবর্তন হয় তাহলে কী হচ্ছে, ধরো ক্রেতার হঠাৎ করে আয় বেড়ে গেল, তাহলে ক্রেতা বেশি পরিমাণে দ্রব্য কিনবে, বেশি পরিমাণে দ্রব্য কিনলে কী হবে, তার রেখা ডান দিকে সরে যাবে, ঠিক আছে। আবার যদি ক্রেতার আয় কমে যায় তাহলে এখন সে যেটা কিনতে পারছিল, ঠিক আছে, তো পরবর্তী সময় সেটা সে কিনতে পারবে না, তার ফলে কি তার চাহিদা রেখা বাম দিকে সরে যাবে, অর্থাৎ দাম স্থির থেকে চাহিদা রেখা ডান দিকে বাম দিকে সরে যাওয়াটাই সরে সরে যাচ্ছে। এবং এই যে রেখাটা, এই রেখাটাই হচ্ছে তোমার চাহিদার পরিবর্তন রেখা, ঠিক আছে? এটা হচ্ছে কি চাহিদার চাহিদার পরিবর্তন, এটা হচ্ছে চাহিদার পরিবর্তন রেখা, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের চাহিদা। তা আজকের আমরা এই পর্যন্ত দিয়ে চাহিদা মোটামুটি আমাদের শেষ হয়ে গেল। এর পরের ভিডিওতে আমরা কি আলোচনা করব? যোগান নিয়ে আলোচনা করব। যোগানের বিভিন্ন বিষয় আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।